আঠ বিড়ালি কাঠ বিড়ালি পেয়ারা তুমি খাও গুড়মুড়ি খাও দুধ ভাত খাও বাতাবি নেবু লাও বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও ডাইনি তুমি হতকা পেটুক খাও একা পাও জেথায় জেটুক বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো কবে যে ভারে ল্যাজ পুটুস পাটুস চাও ছুঁচা তুমি তোমার সঙ্গে আড়ি আমার যাও কাঠ বেড়ালি বাঁদরি মুখী মারব কিল দেখবি তবে রাঙাদাকে ডাকব দেবে ঢিল পেয়ারা দেবে যা তুই উঁচা তাই তো তোর নাকটি বোঁচা হুতমো গাপুস গুপুস একলাই খাও হাপুস ওপুস পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে হে ভগবান একটা পোকা জাস পেটে ওর ঢুকে ইস খেও না মস্ত পানা ওই সে পাকাটাও আমিও খুবই পেয়ারা খাই যে একটি আমার দাও কাজ বেড়ালি তুমি আমার ছর্দি হবে বৌদি হবে হুম রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না ও এ রাম তুমি ন্যাংটা পুটো ফ্রকটা নেবে জামা দুটো আর খেও না পেয়ারা তবে বাতাবি নেবও ছাড়তে হবে দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট ও মা দেখে যাও কাঠবেড়ালি তুমি মরো তুমি কচু খাও